রাখি বন্ধন উৎসব পালন করল বেলদার আম্বেদকর প্রেমিক সংগঠন। মঙ্গলবার সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে বেলদা শহরে পথ চলতি মানুষকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে রাখি বন্ধন উৎসব পালন করল বেলদার আম্বেদকর প্রেমিক সংগঠন। এদিন বেলদাতে অটো চালক, টোটো চালক, পথ চলতি সাধারণ মানুষ সহ প্রশাসনের একাধিক আধিকারিককে রাখি পরিয়ে দেওয়া হয়। শেখ আজিম আলীর নেতৃত্বে হয়েছে এই দিনের এই রাখি বন্ধন উৎসব। সংগঠনের বক্তব্য, প্রতি বছরই তারা সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে রাখি বন্ধন উৎসবের আয়োজন করে থাকেন। এবারেও সেই বার্তা দিলেন।
তার জন্য কাকু আমার সবজি মানে জল ফল হওয়ার জন্য না প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছি, নাহলে আরও অনেক হয়েছে।
সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম প্রতি বছরে নেই এবছরও। এবং উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন হিন্দু মুসলিমদের মধ্যে মেলবন্ধন করার জন্য। তাই আমরা আজকে বেলদাতে পথচলিত মানুষ থেকে শুরু করে এবং হচ্ছে বেলদা থানা এবং হচ্ছে রাস্তার মানুষজন সবার হাতে আমরা রাখি বেঁধে এবং হচ্ছে শুভেচ্ছা জানাই এবং মিষ্টি মুখ করি। আমার নাম হচ্ছে শেখ আজিম আলী।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।